এমডি মহসেন আপনি লিখেছেন আমি যৌথ পরিবারে থাকি কিন্তু নিজের স্ত্রীকে পর্দা রাখা যায় না ছোট ছোট বিষয় নিয়ে অন্যান্য যাদের সাথে মনো মনোমালিন্য হয় সময় যৌথ পরিবারে কী বা চর্চা ব্যবস্থা করণীয় কি যৌথ পরিবার থেকে আপনি বের হতে চাচ্ছেন এ মানে যথার্থ যদি কারণ থাকে যে সত্যি যদি পর্দা রক্ষা করো কোনোভাবে সম্ভব না হয় ভাই বা অন্য যারা আছে তারা সহযোগিতা না করে বা তারা পর্দার গুরুত্ব না বুঝে এবং নানারকম সমস্যা হয় অনবরত তাহলে আপনি পৃথক হতে পারেন সেক্ষেত্রে আপনার বাবা মা তাদের প্রতি আপনার যে কর্তব্য আছে সেটা আপনার মাথায় রাখতে হবে বিশেষ করে আপনার সন্তান সন্ত থাকলে বাবা মা তাদেরকে আদায় আদর করতে চাইবেন তাদের কাছে নিয়ে যাওয়া তাদেরকে নিয়ে আসা এই কাজগুলো আপনাকে করতে হবে এর পাশাপাশি আপনি ফ্যামিলি ভিন্ন করতে পারেন অবশ্যই বিশেষ করে পর্দার ব্যাপার থাকলে হারাম থেকে বাঁচার জন্য হলে আর যদি আপনি আসলে পৃথক হবেন এগুলো জাস্ট এটা অজুহাত চাইলে এগুলো থেকে আপনি বাঁচতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা করাটা তখন জায়জ হবে যখন আপনি আলাদা হয়েও বা আমার কোনো হক নষ্ট হচ্ছে না কারোর কোনো হক নষ্ট হচ্ছে না তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়জ হবে কিন্তু যদি বাবা মার সাথে থাকতে পারেন তাদের সন্তুষ্ট অর্জন করতে পারেন এবং আপনার বড়ো কোনো উল্লেখযোগ্য সমস্যা আসলে না থাকে সেরকম ঠুন কৌ শুধু থাকে তাহলে সেক্ষেত্রে থাকাটা আপনার জন্য অধিকতর উত্তম হবে বাবা মার সন্তুষ্টির খাতিরে আমাদের সমাজে যৌথ পরিবারে মানুষ থাকে এর অন্যতম কারণ হলো আর্থিক অসঙ্গতি এর বাইরে আরেকটা বিষয় হলো যে সামাজিকভাবে আমরা অভ্যস্ত পারিবারিকভাবে একত্রে থাকা এর নানাবিধ উপকারের দিক আছে হ্যাঁ সেই সাথে আপনি যেটি বললেন যে ক্ষতিকর দিকও আছে ক্ষতিকর দিকটা যদি প্রবল হয় এবং যদি আসলে কোনো অ্যাভয়েড করার কোনো সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি আলাদা করতে পারবেন তবে যদি আপনি সেগুলোকে রিকভার করে বা আমার সাথে থাকতে পারেন তারা সন্তুষ্ট হয়তো সেটা অবশ্যই ভালো এম মেহেদি হাসান ইমন আপনি লিখেছেন আমার বন্ধু ড্রাইভিং লাইসেন্স বানিয়েছে কিন্তু সে ড্রাইভিং এর কোনো পরীক্ষা দেয় নাই সে দালালদের মাধ্যমে টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করেছে এখন সেই লাইসেন্স দিয়ে হালাল পথে ইনকাম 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 করলে তার হালাল হবে হবে কিন্তু তিনি যে কাজ করেছেন সেটি কাজ আল্লাহ তালা আমাদেরকে মাফ করুন এর জন্য ইস্তেফার করতে হবে তবা করতে হবে জীবনে কখনও ইচ্ছাকৃতভাবে একান্ত নিরূপায় হয়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে নিজে জলমের শিকার সেখান থেকে বাঁচার জন্য তাকে ঘুষ দিতে হয়েছে এরকম পরিস্থিতি ছাড়া তিনি ঘুষ দিতে যাবেন না সামান্য একটু কষ্ট করতে হবে সিরিয়াল ধরতে হবে একটু পরিশ্রম করতে হবে শিখতে হবে জাস্ট এইটুকু থেকে বাঁচার জন্য যদি আমরা কেউ এরকম পদ্ধতি অবলম্বন করি তাহলে সেটা না যায়জ হবে অনেক সরকারি কাজে আমরা একটু ঝামেলাতে গিয়ে কিন্তু ঘুষ দিয়ে ফেলি হ্যাঁ কিছু কিছু কাজ আছে যেখানে হয়তো বা এমন কোন ব্যক্তির হাতে আছে এমন কোনো কাজ যেখানে আমি টাকা দেওয়া ছাড়া কাজটা হবেই না আর যদি হতে যায় সেক্ষেত্রে আমার ভোগান্তি এত বেশি হবে যেটা সীমার বাইরে এই লেভেলের সমস্যা হলে তখন ভিন্ন কথা কিন্তু নর্মাল যে নেসেসারি কষ্ট ধরুন আধা ঘন্টা এক ঘন্টা সিরিয়াল ধরতে হবে আমাকে একদিনের জায়গায় দুই দিন যেতে হবে এই জিনিসগুলো মানে নিয়মেরই অংশ তাহলে সেটা এড়াবার জন্য আমি ঘুষ দিয়ে যদি শর্টকাট ওয়েতে কাজ করে ফেলি বিশেষ করে পরীক্ষা ইত্যাদি এড়াই তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর কারণে গুণা হবে এবং ঘুষ দেওয়া অনৈতিকতা মিথ্যা এই সব অপরাধগুলো এখানে জড়িয়ে থাকবে এই জন্য এগুলোর জন্য আলাদা কাছে ইস্তেকফার করতে হবে ভবিষ্যতে না করার সংকল্প করতে হবে তবে সেই লাইসেন্স দিয়ে পরবর্তীতে তিনি যদি সঠিকভাবে গাড়ি চালান এবং হালাল কাজ করেন বৈধ কোনো কাজ করেন তাতে ইনশাল্লাহ দিন না তার উপার্জন হারাম হয়ে যাবে না মাহমুদ রিবন আপনি লিখেছেন আমার বয়স পঁচিশ আমার চুল পেকে গেছে আমি কি কালো কলা ব্যবহার করতে পারবো না আপনি মেহেদি ব্যবহার করবেন এবং অন্য কোনো কালার প্রয়োজন ব্যবহার করবেন কিন্তু কালো কলা ব্যবহার করবেন না তুবা এআরি থেকে আপনি লিখেছেন আমার বাবা এক মাস হলে ইন্তেকাল করেছেন শুনেছি মেয়েরা কবরস্থানে যেতে পারেন কিন্তু আমার বাবার কোনো ছেলে সন্তান নেই আমরা দুই বোন এমন কোনো লোক নেই যে আমার বাবার কবর জিয়ারাত করবে আর দেখাশোনা দেখে শুনে রাখার লোক নেই আমাদের কী করণীয় বন্ধু বা আপনার বাবার প্রতি রহম করুন এবং তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন আমরা মনে প্রাণে তার জন্য দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আপনার বাবাকে মাখফুরত নসিব করুন আপনাদের শোককে আল্লাহতালা মতো শক্তি সমর্থ দান করুন আর মেয়েদের জন্য কবর জিয়ারত করার নিষেধাজ্ঞার বিষয় হল আমাদের দুটি মত্র রয়েছে অনেক কলম বলেছেন যে এই অত্যধিক পরিমাণে কবর জিয়ারত করার পরে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে মাঝে মধ্যে গেলে নিষেধ নয় তবে নিরাপদ হলো মেয়েরা আসলে কবরস্থানের ভিতরে প্রবেশ না করা সেক্ষেত্রে কবরস্থানের যে এরিয়া আছে বাউন্ডারি আছে তার বাইর থেকে আপনি মনের যে আবেগ আছে সেটি কারণে হয়তো বাবার কবর দেখলেন মাঝে মধ্যে কখনো কালে এটা আপনি করতে পারেন আর বাহির থেকে আপনি দোয়া করবেন দোয়ার জন্য আসলে কবরের পাশে যেই দোয়া করতে হবে এটা কোনো জরুরি বিষয় নয় সেই সাথে যদি কোনো ভিড় না থাকে লোকজনের তাহলে সেক্ষেত্রে আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন আপনি যান যেহেতু আপনার অন্য কোনো লোকজন নাই জাস্ট সালাম পেশ করলেন সেটি অনেক ওলামায় মতে অনেক ইভান্তর মতে জায়জ আছে তবে আমরা আগে যেটা বলেছি যে নিরাপদ হলে এক্ষেত্রে আপনি কবরস্তারে না গিয়ে দূর থেকে তার জন্য দোয়া করা এবং সালাম পেশ করা আর রক্ষণাবেক্ষণ তো আসলে এমন কোনো ব্যাপার নাই সেটা অন্য কোনো লোক দিয়ে টাকা দিয়ে আপনি করতে পারবেন তো কবরস্থানে আসলে গিয়ে আমাদেরকে যে কবরের সমস্ত দায়িত্ব পালন করতে হবে এবং আপনার পাশেই দাঁড়াতে হবে না হলে তাদের হক হকে কোনো ত্রুটি হবে ব্যাপার কিন্তু সেরকম না